ডাইনি বুড়িটা বলছিল যে মানু কোথায় মানু।
হ্যাঁ, তো বন্ধুরা, আজকে বছরের শেষ দিন, তোমরা সবাই কিন্তু পুরনো যত খারাপ স্মৃতি আছে সব কিছু ভুলে গিয়ে আবার নতুন কিছুর জন্য ওয়েট করো। তাই আগাম শুভেচ্ছা সবাইকে জানিয়ে রাখছি, শুভ নববর্ষ। আর আমার মেয়ে এখন কি বলছে সেটা তোমরা ভিডিওটা দেখলে তারপরেই বুঝতে পারবে। Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, আর ওদিকে কিন্তু আমার রান্না হচ্ছে। আজকে একটু বেলা করে রান্নাটা চাপানো হয়েছে, কারণ কালকের ওই যে বললাম শুকনো শাকনা খেয়ে আজকে অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, রাত্রিবেলা ভালো করে ঘুমই হয়নি। তো গরমকাল বলে না এতটা সমস্যা হচ্ছিলো, শীতকালে হয়তো অতটা সমস্যা হয় না। আর আজকে সকালে উঠতেও একটু দেরি হয়ে গেছিলো, সাতটা বেজে গেছিলো উঠতে, না হলে অন্যান্য দিন ছটার সময় উঠে পড়ি। তো শীতকালে সাতটাই বাজে ছিল উঠতে শীতকালে। আর গরমটা পড়ার পরে এই চার পাঁচ দিন মতো হলো যে ছটার সময় ঘুমটা ভেঙে যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু সাতটায় ঘুম ভেঙেছে। তো যাই হোক, সব কাজ বাজ সারতে সারতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো, দিয়ে আর আমি স্নান টান করে পাখার তলাতে আবার শুয়ে পড়েছিলাম। রান্না চাপালাম তখন সাড়ে দশটা বাজে, ভাত চাপালাম, দিয়ে বিছানা টিছানা গুছালাম, তোমার দাদাভাইকে ছাতু গুলে দিলাম, খেলো, মেয়েকে ছাতু খাওয়ালাম, মেয়েকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে কি রান্না করছি চলো দেখো। এই যে দেখো ঢ্যাঁড়সের মানে তরকারি হবে, একটু মাখা মাখা করবো, জলটা অনেকটা পড়ে গেছে তার জন্যই কিন্তু ফুটছে, না হলে কিন্তু আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এই তরকারিটা হবে। আর হবে এই যে তেলাপিয়া মাছের ঝাল হবে, আর সঙ্গে আছে দুটো শিঙি মাছ যেগুলো বাপি দিয়েছে, একসাথেই ঝাল করে নেবো। আর ভাত ওদিকে হয়ে গেছে, উপর করে দিয়েছি। মেয়েকে স্নানও করানো হয়ে গেছে, তোমরা দেখলে। আর আমাকে মেয়ে কি বলছিল বলো তো এতক্ষণ ধরে, ও কি স্বপ্ন দেখেছে ডাইনি বুড়ি নাকি ওর বাবাকে ধরেছে। তো সেই কথাটাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ওই বলছে। তো তার জন্যই আমি ওকে বললাম একটু বল কি দেখেছিস, তো বলছিল। এখন টাইম হচ্ছে দেড়টা, মানে ওই একটা থেকে দেড়টার মধ্যেই কিছু একটা বাজবে হবে। তো যাই হোক, আমি এখনও ভালোভাবে ঘড়িটা দেখিনি, আর তাড়াতাড়ি করে দিকে কাজ বাজগুলো সেরে নিয়েছিলাম, কারণ আমার মেয়ের খিদে পেয়ে গেছিলো। ওকে অনেক সকালবেলাতেই আজকে কিন্তু ছাতু গুলে খাইয়ে দিয়েছি। আর ও আজকে অনেক সকালেই উঠেছে, উঠে থেকেই তো স্বপ্নের কথা বলছে, তোমাকে তো বললাম। আর ওখানে দেখো ও জল ঘাঁটছে, তার জন্য কিন্তু ওকে আমি বকছিলাম। তো যাই হোক, ও ঘরে চলে গেল কাঁদতে কাঁদতে। আর কি বলতো, সকাল থেকে আমিও কিছু খাইনি, তার জন্য আমারও খিদে পেয়ে গেছিলো, তাই ওর পাতেই আমি ভাত বেড়ে নিলাম। তোমার দাদাভাই বললো আমার খাবার লেট আছে। তো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দুটো, আর ওদিকে আমার আর আমার মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই এখনও স্নানও করেনি। তো যাই হোক, ওকে বললাম তুমি স্নান করে খেয়ে নেবে, আমি মেয়েকে ঘুম পাড়াবো। চুপ করে ঘুমো।
সবাইকে গুড আফটারনুন। এখন বাজে সাড়ে চারটে। ওদিকে কিন্তু আমার মেয়েকে সেই সকাল সকাল ভাত খাইয়ে দিয়েছিলাম, তার জন্য ঘুমিয়ে পড়েছিল। তো উঠে ওকে একটুখানি দুধ বিস্কুট গুলে খাইয়ে দিলাম। আর ও তো জানো কীরকম মিরিক ছিরিক খাওয়া, তো তার জন্য কিন্তু বারবার ধরে ওকে খাওয়াতে হয়। খিদে পেলেও ও কিন্তু বলে না টপ করে যে আমার খিদে পেয়েছে, তো খুব খিদে পেলে তখনই একমাত্র বলে। তো যাই হোক, আমি কিন্তু ওকে এখন বিস্কিট দিয়ে দুধ দিয়ে গুলে সেই জন্য খাইয়ে দিচ্ছি। আর ওদিকে বিকেলে যে সমস্ত কাজ থাকে, মানে আমি কি করেছি বলো তো, তোমার দাদাভাই যেহেতু খায়নি তার জন্য তো সকাল সকাল খেয়ে নিয়ে আমি শুয়ে পড়েছিলাম, আর তোমার দাদাভাই নিজেই বেড়ে খেয়ে বাসন কোসন সব রেখে দিয়েছিল। তো তাই বাসন কোসনগুলো সব মেজে টেজে আমি ঝাড় টাড় দিয়ে মানে বিকেলের কাজগুলো সেরে আমি গা ধুয়ে একেবারে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি।
তো বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বাজে, ওদিকে মেয়েকে খাইয়ে দিয়েছি। এবার আমি যাবো একটু ফ্যাক্টরিতে। ফোন করেছিল, ডাকছে কী কারণে জানি না, যাই দেখি কি বলে। আর একটা কাজ আমার হয়ে গেছে, সেটা একবারে দিয়ে চলে আসবো, ঝামেলা রাখবো না, কারণ কালকে ছুটি, কালকে ফ্যাক্টরি বন্ধ থাকবে, তো আজকেই দিয়ে চলে আসবো। তো দেখা যাক কি হয়। তো চলো তাহলে ফ্রেন্ডস, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।